কথা বলেছেন, সেটা বলেছেন যদি আমাকে মেরে ফেলা হয় আমাকে হত্যার বিচার আপনারা করবেন। একটা সময় হচ্ছে বিচার নিশ্চিত করার বক্তব্য দেবো না, স্লোগান দিব। স্লোগান কি হবে? স্লোগান কি হবে? আমরা ক্লান্ত হয়ে গেছি, আমাদের ভাই হত্যার বিচার নিয়ে ঘরে ফিরবো। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, গোলামি না আজাদে, গোলামি না আজাদে, আপোষ না সংগ্রাম, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই যুগে যুগে, যুগে যুগে, আমরা সবাই যুগে যুগে, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই যুগে যুগে, যুগে যুগে, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। একটা একটা লীগ ধর, দৈরা দৈরা লড়াই কর, একটা একটা লীগ ধর, দৈরা দৈরা লড়াই কর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর। তাই ফেলে করার সময় লড়াই করতে হবে। লীগ ধর, লীগ ধর, লড়াই কর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, একটা একটা লীগ ধর, দৈরা দৈরা লড়াই কর, একটা একটা লীগ ধর, দৈরা দৈরা লড়াই কর। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, শহীদ হাদির রক্ত, শহীদ হাদির রক্ত, এক হাদি লোকান্তর, লক্ষ হাদি লড়াই করে, এক হাদি লোকান্তর, লক্ষ হাদি লড়াই করে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদে, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, চালো রে চালো, চালো রে চালো, চলো চলো চলো।
আগুন জ্বালো, আগুন জ্বালো, খুনি লীগের গদিতে আগুন জ্বালো একসাথে। খুনি লীগের ঠিকানা এই বাংলায় হবে না, খুনি লীগের ঠিকানা। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ হাদির সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ হাদির সৈনিকেরা। আর নয় প্রতিরোধ। আর কি প্রতিরোধ সময় আছে? প্রতিরোধের সময় আছে এখন আর? এখন কি হবে? এবার হবে, আর নয়, এবার হবে, আর নয় প্রতিরোধ, আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ, আর নয় প্রতিরোধ, চালো চালো, খুনি লীগের গদিতে আগুন জ্বালো একসাথে, খুনি লীগের গদিতে আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাবো। আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই যুগে যুগে, আমরা সবাই যুগে যুগে, আমরা সবাই যুগে যুগে, যুগে যুগে, আমরা সবাই যুগে যুগে, যুগে যুগে, আমরা সবাই যুগে যুগে, আমরা সবাই যুগে যুগে। আর নয় প্রতিরোধ। সেটা কিভাবে হয়ে জানেন? একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, দৌড়া দৌড়া দৌড়াই কর, লীগ পাবো সেখানে, দৌড়াই হবে সেখানে, লীগ পাবো সেখানে, দৌড়াই হবে সেখানে। একটা একটা লীগ ধর, দৌড়া দৌড়া দৌড়াই কর, লীগ ধর, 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 একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, দৌড়া দৌড়া দৌড়াই কর। প্রিয় ভাইয়েরা, যেহেতু আমরা এখানে অবস্থান কর্মসূচি।
বন্ধ করেন, বন্ধ করেন।